আমরা এখন কাঠের বাড়ি প্রবেশ করছি। এখানে যা কিছু আছে সব কিছুই কাঠের। প্রথমে পাশের দিকে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। এই যে পাশে একটা রুম, ডাইনিং টেবিল, বসে রেস্ট নেওয়ার জন্য টেবিল, পাশে রুম আছে। হুম, এ আমাদের সঙ্গে যা আছে তারা কিন্তু অলরেডি দাঁড়ায় আছে। দেখা যাক, সবাই হ্যাঁ আসেন। আমরা আস্তে আস্তে কাঠের বাড়ির সামনের দিকে আগায় যাচ্ছি। আমরা এখনো নিচতলাতেই আছি। আসলে নিচতলাতে কিছু শিক্ষা নেওয়া আছে, দেখি আসি আসলে নিচতলাতে কি কি আছে। এটা একেবারে নিচতলা, এটা না আসলে বাড়ি বা বিভিন্ন ই করা, না বিভিন্ন ই করা রাখা আছে, সবই কাঠের। এটা ওদের নিজের নিচ, একেবারে নিচতলা যেটা ওনাদের নিজেদের থাকার যেটা, সেটা। আমরা আস্তে আস্তে দোতলার দিকে ওঠার চেষ্টা করি। দেখি ভাই, আমরা চারজন একসঙ্গে। ও ও স্যান্ডেল খুলতে হবে এখানে, নাকি স্যান্ডেল খুলতে হবে এখন আবার। এই তো জুতা খুলিয়ে পরাই তো বড় কষ্ট, তারপরেও রাখলাম। হ্যাঁ, এই আমরা আস্তে আস্তে নিচতলা থেকে আস্তে আস্তে দোতলার দিকে উঠছি। এই সুন্দর সিস্টেম কাঠের, সুন্দর তাক তাক করে রাখা সিঁড়ি, কোয়ালিটি সিঁড়ি। এই এখানে টিকিট চেক করছে। হ্যাঁ, চারজন একদিক থেকে দেখতে দেখতে যাও। দোতলাতে আমরা এখন অবস্থান করছি।
এই দেখি, এদিক নিয়ে এসো। এখান থেকে কিছু কিনতেই হবে। দেখি দেখি, এই দেখো এটা কেমন দেখা যাচ্ছে।
হুম, তাকে তাকে বিভিন্ন কিছু সাজানো আছে। এটা দোতলাতে আমরা এখন অবস্থান করছি। দোতলা নামাজের ঘর বোঝা হচ্ছে। হ্যাঁ, দোতলাতে অবস্থিত এটা নামাজের ঘর। আমরা কিন্তু এখন দোতলাতে অবস্থান করছি এবং এখানে বিভিন্ন কিছু কিন্তু সংরক্ষণ করে রাখা আছে।
এই আগে দেখে আসি, পরে কিনা কেনা করে না, আগে দোতলা প্রথম মাথা পর্যন্ত উঠে আসি।
মানে
দোতলা থেকে আমরা এখন তিনতলার দিকে রওনা দিলাম, পাঁচতলা মোট।
কয়তলা? ও বাবা,
হুম, আমরা
কে আমার এই ভালো দেখলো রে, কাছে
তিনতলায় চলে আসলাম, কিন্তু তিনতলাতে উঠছি। এই যে তৃতীয় তলা। হুম, আর আমার বাবাও কিন্তু চলে আসছে যে বাবাই এরম।
Hi hi hi.
এই আমরা কিন্তু এখন তিনতলাতে অবস্থান করছি। এই যে আমাদের লালন সাইজে আছে তিনতলাতে সাথে। শুন, অবশ্যই আগে দেখি না, আমার সাথে দিলাম, মানে ভিডিওটা আমি শেষ করিনি। এটা কিন্তু
আসার সময় তারপর আস্তে আস্তে
এই যে এখানেও কিন্তু থাকার নামাজের জায়গা রাখেছে তিনতলাতেও। আমরা এখন কিন্তু তিনতলাতে অবস্থান করছি। বাহ, এখানে যা কিছু দেখা যাচ্ছে সব কিছু কিন্তু সব কিছুই কিন্তু কাঠ দিয়ে তৈরি বা কাঠের।
পরে উঠে তারপর আস্তে আস্তে দেখে।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে তিনতলায় উঠছি। তিনতলাতে এটা রুমের মধ্যে থেকে আমরা বের হয়ে অনেকে আমাদের মতো যারা আছে তারা কিন্তু উঠে এবার আমরা আস্তে আস্তে তিনতলা থেকে চারতলায় উঠে উঠবো। হ্যাঁ, চারতলাতে ওঠার হুম আমরা চারতলা, ওহো সানগ্লাস আছে।
তোমার সানগ্লাসটা সানগ্লাসটা আমার তো একটু মনে নেই বেড়াতে আসছি।
আমরা একেবারে চারতলাতে অবস্থান করছি। এই চতুর্থ তলা, চতুর্থ তলা খুবই ছোট্ট পরিসরে, ছোট্ট পরিসরে চতুর্থ তলাতে একেবারেই ছোট ছোট্ট করে। এই যে কোরআন শরীফ পাথরের তৈরি, যদিও না প্লাস্টিক দিয়ে আসলে। চারতলাতে এখন কিন্তু আমরা অবস্থান করতে চারতলাতে। অলরেডি এখান থেকে দূরে কিন্তু দেখা যাচ্ছে। হুম, চার থেকে আমরা এখন পাঁচতলাতে উঠবো।
নামাই তো ভয়।
হুম,
কাঠের বাড়িগুলো
সবাই আমরা এখন পাঁচতলাতে উঠছি।
আজকে লাগাইছো? হ্যাঁ, দুই তিন দিনের মধ্যে এটা শেষ করে ফেলো। নয়তলা শেষ করো, নয়তলা শেষ করে তারপরে তো ওটা ধরবা, ঠিক আছে?
কি দেখে
ও তো দায়িত্ব তাকে মনে রাখতে পারবেন তো, বলার আগে কিন্তু বলা লাগবে না যে আমরা আমরা কাঠের বাড়িতে গিয়েছিলাম। এই যে পাঁচতলা যে গম্বুজ, পাঁচতলায় সর্বশেষ তলায় গম্বুজ সেট করা আছে, সবকিছুই কিন্তু কাঠের। দেখে একটা জিনিস এসেছে এখানে আসলে অন্য। তারপরে আমাদের মডার্ন হিরো বকুল সাহেব কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন, সে পোস্ট দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
হামসাই বসে আছে।
এবার আস্তে আস্তে সবাই ছবি টবি তোলার চেষ্টা করো। আমরা সাইডটা দেখে নিই। এই যে দূরে একটা রবীন্দ্র কলেজ দেখতে পাচ্ছি, যেটা শিলাইদহ রবীন্দ্র কলেজ আর কি, সেই কলেজের পাশেই কিন্তু এটা অবস্থিত।
এই যে বাবু তাকাও তাকাও তাকাও, এই যে এই যে মনে করো মন খারাপ কে?
এছাড়া আমরা দেখি এভাবে সাইডটা দেখি, এই যে এখানে কিছু বই রাখা আছে।
এই যে বাবা যাই, এটা ছবি তোলা আসছে না, মনটা নো মুহূর্ত রাখলে বসে
এটা কিন্তু দেখি বাবাই, তোমার মুড অফ কেন? মুড অফ কেন? হাসি তো, হাসি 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 হাসি, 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 টাটা বাবাই বাবাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখানে এখানে কিছু বক্স সেট করা আছে। আসলে মাঝে মাঝে গান বাজে যায়, আজকে যদিও বাজছে না, এখন আজানের সময় তো সেই জন্য। আচ্ছা, আমাদের সাইডটা দেখে আমরা দক্ষিণ পাশের সাইডটা, যেখানে পাশে বিল্ডিং, যদিও তার পাশে এই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে সাদা, হ্যাঁ এই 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 পাশটা চলে আসে আসলে মূল এটাই পাশতে উঠে আসে। এই আমাদের সাইকেলের মোটর সাইকেল আমরা গ্যারেজ করেছি, যেখানে দেখা দেখা যাচ্ছে এই যে মোটর সাইকেল গ্যারেজ রাখার ব্যবস্থা আছে। যাই হোক, সুন্দর একটা সিস্টেম আর কি, অনেকটাই দেখার মতো হতে পারত। সুন্দর পঞ্চম তলায়, ঠিক আছে।
এটা আমার বউ
হ্যাঁ, এই যে আমার বাবা হাঁটার চেষ্টা করছে।
ভিডিও সেটা
হ্যাঁ হাঁটা বাবাই, হ্যাঁ সাইডে সাইডে ওইখানে সাইডে সাইডে, হ্যাঁ হ্যাঁ বাবাই সাইডে, এই বসা দে বসা দে বসা সাইডে। এই যে বাবাই, এই যে হ্যাঁ বাবাই, ওই চলে আসো চলে আসো চলে আসো বাবা, নাও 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 নাও, এটা নাও, মোবাইল নাও, নাও, হ্যাঁ
যাই যাই, এই এই মোবাইল দে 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 নে নে নে, ধর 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 নে,
রেখে দাও, নাও নাও নাও, আসো আসো, নাও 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 নাও, হুম হুম হ্যাঁ এই তো
এদিকে এদিকে।
তোমার ক্যামেরা কোন দিক ভালো আসছে, কোন দিক?
এদিকে আসলে ভালো হবে না।
এদিক কোন দিক ভালো, কোন দিক ভালো, কোন দিক?
হুম, নিচে নামবো, নিচে নামি। আচ্ছা, উঠা চাইতে কিন্তু নামাটাই বেশি কষ্ট। সিঁড়ি বয়ে চারতলা থেকে নামে আমরা এখন পাঁচতলা থেকে নেমে চারতলায় আসলাম। চারতলা থেকে এবার তিনতলার দিকে যাব। তিনতলা থেকে দোতলায় নামবো আমরা। সম্পূর্ণ কাঠের বাড়ি, যেটা কাঠ দিয়ে তৈরি, বিভিন্ন কারুকার্য করা। হুম, সম্পূর্ণ সিঁড়ি কাঠের সিঁড়ি বেয়ে আমরা দোতলায় যাই আস্তে আস্তে। মূলত দোতলাটাই পুরোপুরি সাজানো, বিভিন্ন সুন্দরভাবে সাজানো গোছানো দোতলাটাই। মন্তব্য বই নাকি?
জি।
এটা মূলটা প্রথমে যে ঢোকার পরে যেটা, যাই হোক এটাই দ্বিতীয় তলা। আসলে নিচতলায় তেমন কিছু নাই, প্রথমে দেখেছেন আপনারা নিচতলা। এই আজকের মতন। হুম, যাই হোক, আপনারা যারা শিলাইদহতে বেড়াতে আসেন অবশ্যই আশা করি কুঠি বাড়িতে আসবেন বা কাঠের বাড়িতে আসবেন। এসে কাঠের বাড়িটা সুন্দর যে কাঠ দিয়ে কী কী করা যায়, আসলে কত বড় স্থাপনা করা যায় সেটা দেখে যান। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।